Chuchu T V.
গল্পের আসর।
বাচ্চাদের সবাইকে বাড়িতে থাকতে হচ্ছিল। বেশ কিছুদিন ধরে বাড়ির বাইরে কেউ বেরোতে পারছিল না করোনা ভাইরাসের জন্য।
দুঃখিত চিকু, দুঃখিত ছোট্ট কুচা, তোমাদের মনে নেই আমাদের বাইরে যাওয়া উচিত নয়? ও হ্যাঁ চিকা, আমরা ভুলে গিয়েছিলাম যে আমাদের বাইরে যাওয়া উচিত নয়, তাই আমাদের কিছুদিন আরো বাড়িতেই থাকতে হবে। হুম, তবে আবার আমরা কোনো মজা করতে পারবো না বা বন্ধুদের সঙ্গে দেখা করতে পারবো না। হ্যাঁ, চিকু আর ছোট্ট কুচার মন খারাপ হয়ে গেছে। আহা, আমি জানি ওদের মন ভালো করার কি উপায়।
আচ্ছা, তাই নাকি?
কিছুক্ষণ পর চিকা চিকু আর ছোট্ট কুচাকে ডাকল।
চিকু, ছোট্ট কুচা, এদিকে এসো আর দেখে যাও। এটা কি চিকা? এটা কি একটা cartoon? না চিকু, এটা কার্টুনের থেকেও বেশি মজার। এটা এমন একটা জিনিস যেটা তোমাকে অনেক বেশি হাসাবে। ওই মিষ্টি বাচ্চাটা কে? ওকে দেখতে অনেকটা মিস মাফেটের মতো। না বোকা, ওটা তুমি। আমি?
হ্যাঁ চিকু, এটা তখনকার যখন তুমি ছোট।
বাবা, আমি কি মোটা ছিলাম, তবে আমি খুব মিষ্টিও ছিলাম।
পুরনো ভিডিওগুলো দেখতে তখন খুব মজা লাগছিল, আর তাতে চিকু এবং ছোট্ট কুচার মনও আগের থেকে ভালো হয়ে গিয়েছিল। যখন চিকু আর ছোট্ট কুচা পুরনো ভিডিওটা দেখছিল, চিকা তখন আস্তে আস্তে বেরিয়ে গেল।
চিকা চিকু আর ছোট্ট কুচাকে একটা চমক দেওয়ার চেষ্টা করছিল।
চিকু, বেবি কুচা, চলো আমরা একটা পিকনিক করি। ওয়াও, হ্যাঁ, একটা পিকনিক, তাও আমাদের বাড়ির মধ্যে। হ্যাঁ,
সবাই পিকনিক করতে মাটিতে বসে পড়ল। সবাই মজা করে খেলো, গান গাইল আর একসঙ্গে খেলাধুলা করল।
চালাও চালাও নৌকো চালাও, চালিয়ে নিয়ে যাও, সুন্দর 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 স্বপ্ন দেখে যাও।
পিকনিকের পর চিকা আরও একটা চমক রেখেছিল চিকু আর ছোট্ট কুচার জন্য।
বলো দেখি এবার আমরা কাদের সঙ্গে দেখা করব? হুম, চুচু, চাচা আর ছোট্ট টাকুর সঙ্গে। চুচু, তোমাকে দেখে কি ভালো লাগছে।
হাই চিকু, আমারও তোমাকে দেখে খুব ভালো লাগছে।
হাই।
আরো একজন তোমাকে হাই বলতে চায়।
ভয় পেও না কিটি, ও আমাদের বন্ধু ট্রাম্প, ও সবাইকে ভালোবাসি। চলো ওকে ম্যাও বলো।
বন্ধুদের দেখতে পেয়ে আর তাদের সঙ্গে গল্প করে চিকু আর ছোট্ট কুচা খুব খুশি হয়ে গেল। চিকার বুদ্ধিটা দারুণভাবে কাজ করেছিল। বাড়িতে মজার জিনিস করা, পরিবারের সঙ্গে সময় কাটানো, বন্ধুদের সঙ্গে যুক্ত হওয়া আর তাদের সাহায্য করা চিকু আর ছোট্ট কুচার মন আগের থেকে অনেক ভালো করে দিয়েছিল। তারা বুঝতে পারে যে বাড়িতে থেকেও আনন্দ করা যায়।
মা, ছোট্ট টাকু ঘাসের মধ্যে কিছু জিনিস খুঁজে পেয়েছে। আমরা ওকে দেখাতে চাই ওগুলো কোথা থেকে এসেছে।
আমাদের বেড়াতে নিয়ে যাবে প্লিজ?
মা, বাবা, দেখো চাচা ছোট টাকুকে খুবই বিষণ্ণ দেখাচ্ছে। আমাদের এ ব্যাপারে কিছু করা দরকার।
চুচু, চাচা, চিকা আর চিকু মিলে খুব সুন্দর একটা তাঁবু তৈরি করলো, আর সেটা বানাতে গিয়ে তারা খুব মজা করলো।
কাসলি, তোমার সাবধান হওয়া উচিত।
জেরেট মিথ্যে কথা বলছে। ও খেলনা চুরি করে।